দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকে একেবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে একেবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশি চালু। গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশি চালু। দেখ তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। ভালো লোকে একেবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে মুখে পার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে মুখে পার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ইনশাআল্লাহ।